আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে মূলত আমাদের একটা শো ছিল, শোটা ছিল হচ্ছে Bangladesh television মানে BTV তে। তো শোটা ছিল হচ্ছে পবিত্র আশুরা উপলক্ষে একটা শো। তো বাসা থেকে আমি রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। তো অলরেডি আমার দেরি হয়ে গেছে, আমার এখানে 7টার মধ্যে থাকার কথা ছিল, কিন্তু আমি বাসা থেকে বের হয়েছি প্রায় 6টার দিকে। আর BTV হচ্ছে আমার বাসা থেকে মোটামুটি ভালোই দূরে, রামপুরা, মানে আমার বাসা থেকে মোটামুটি ভালো একটা ডিস্টেন্স আছে ওখানে। তো গাইস, এমনিতে আমার হচ্ছে দেরি হয়ে গেছে, তার মধ্যে বের হওয়ার পরে দেখি প্রচন্ড আকারে বৃষ্টি হচ্ছে আর কি। যেহেতু আমি বাইকে যাচ্ছিলাম, মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে এবং মোটামুটি আমিও ভিজে গেছি। তো রাস্তার পাশে এক জায়গায় এসে দাঁড়ালাম কিছুক্ষণ বৃষ্টি কমার পরে, তারপরে এখান থেকে আমরা আবার যাবো। তো হঠাৎ রাস্তা যাওয়ার মাঝখানে একটা ঘটনা দেখলাম, সেটা হচ্ছে এক পুলিশের সাথে এক অটোরিকশার মানে খুব মানে তর্কাতর্কি হচ্ছিল আর কি। এক পর্যায়ে পুলিশ অটোরিকশার গায়ে হাত তুলে ফেলে। মানে এটা হচ্ছে ঢাকা শহরের প্রতিদিনেরই ঘটনা, প্রতিদিন এমন কিছু না কিছু একটা ঘটতেই থাকে। আর এই অটোরিকশাগুলো বর্তমানে খুব উল্টাপাল্টা রাস্তাঘাটে চালায়, ওদের কারণে দেখা যায় অন্য অন্য গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করে। প্রথম দিকে সব অটোরিকশাগুলো এভাবে চালাইতো না, কিছু কিছু অটোরিকশার কারণে সবার বদনাম হইতো, কিন্তু বর্তমানে দেখা যায় অধিকাংশ অটোরিকশাগুলোই এভাবে উল্টাপাল্টা রাস্তাঘাটে চালায়, যেই কারণে প্রতিনিয়ত এখন ঢাকার রাস্তায় অ্যাক্সিডেন্ট বেড়েই যাচ্ছে। তো গাইস, এমনিতে আমার প্রচন্ড দেরি হয়ে গেছে, তার মধ্যে রাস্তাঘাটে প্রচন্ড জ্যাম, বৃষ্টি, আরো কত কিছু। যাই হোক, এই জ্যাম ঠেলতে ঠেলতে চলে আসলাম হচ্ছে রামপুরার কাছাকাছি আর কি। তারপর রামপুরা আসার আগেও প্রচন্ড জ্যাম ছিল। তো রাইডার ভাই আমাকে বলছিল, ভাই একটু কষ্ট করে রাস্তাটা পার হয়ে যান, কারণ আমি যদি পাশ দিয়ে ঘুরে আসতে যাই তাহলে আমার আরো প্রায় 1 ঘন্টা সময় লেগে যাবে, যে পরিমাণ জ্যাম। মোট কথা হচ্ছে মোহাম্মদপুর থেকে রামপুরা আসতে আমার প্রায় 2.5 ঘন্টার মতো সময় লাগে। যাই হোক গ্যাস, দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে Bangladesh টেলিভিশনে। আর এখানে হচ্ছে ভিডিও করা নিষেধ, এই কারণে আপনাদেরকে আমি সম্পূর্ণটা ভিডিও করে দেখাইতে পারি নাই। তো এখন আমরা চলে যাবো হচ্ছে ভিতরে, মানে সেটের ওখানে চলে যাবো। আমাদের শুট শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। অলরেডি আমাদের 8টার শুট প্রায় 8:30 9টা বেজে গেছে। ফাইনালি 9টার দিকে আমাদের শুটটা শুরু হবে। অনেকে এসে বলবেন যে ভাই শুটিং এর ভিডিওগুলো নাই কেন বা শুটের ভিডিওগুলো নাই কেন? তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ভাই এখানে ভিডিও শুট করা সম্পূর্ণভাবে নিষেধ, মানে শুটিং চলা অবস্থায় কোনো রকমের ভিডিও করা যাবে না। অলরেডি আমাদের এখানকার ভিডিওটা আপলোড হয়ে গেছে Bangladesh television ইউটিউব চ্যানেলে এবং টেলিভিশনে শো করা হয়েছে, এবং আমার ইউটিউব চ্যানেলেও আমার তেলাওয়াতটা ছাড়া আছে, আপনারা যারা যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। যাই হোক, আমাদের এখানকার কাজ মোটামুটি শেষ, মাত্রই আমাদের শুটটা শেষ হলো, আমরা এখান থেকে এখন চলে যাব। মানে শো শেষ হওয়ার পরে কিছু টুকিটাকি কাজ থাকে, তো সেই কাজগুলো আমরা শেষ করে এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। এবং আজকে আমরা যাওয়ার সময় একটু ভিন্নভাবে যাবো, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের শুট শেষ, তো আপনাদেরকে আমি এখন সেটটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার মাঝে আপনাদেরকে আমি আবারও বলে রাখি, সেটা হচ্ছে এই প্রোগ্রামটা ছিল হচ্ছে মূলত পবিত্র আশুরা উপলক্ষে একটা প্রোগ্রাম, যেখানে আমার পারফরমেন্সটা ছিল হচ্ছে একজন কারি হিসেবে quran tilawat করা। যাই হোক গাইস, এই প্রোগ্রামটা ছিল হচ্ছে মূলত 50 মিনিটের একটা প্রোগ্রাম বা 1 ঘন্টার একটা প্রোগ্রাম। এই শুটটা নিতে আমাদের সময় লেগেছে মূলত প্রায় 1.5 ঘন্টার মতো। শুট শুরু হয় 9টার পরে এবং শেষ হয় প্রায় 11টার দিকে। তো এখন আমরা সরাসরি চলে যাবো বাসায় এবং রাত বাজে প্রায় 11:30 বেজে গেছে। তো এখান থেকে বের হইতে বের হইতে আমাদের প্রায় 11:30 12টা বেজে যায়। তো আজকে আমরা একটু ভিন্নভাবে যাওয়ার চিন্তা ভাবনা করেছি। তো এখানে হাতির ঝিলে যে ওয়াটার বাসগুলো আছে, এটা অনেকে চিনে থাকবেন যারা এখানে থাকেন। তো এর আগে পরে এটা আমি কখনোই উঠি নাই, তো ভাবলাম আজকে একটু উঠে দেখি কেমন কি লাগে। তো সবকিছু ঠিকঠাক ছিল, তবে একটাই প্রবলেম, সেটা হচ্ছে এখানে পানিতে একটু দুর্গন্ধ আর কি। মানে হাতির ঝিলে যারা থাকেন এই আশেপাশে তারা জানেন যে পানির মধ্যে একটু মানে গন্ধ থাকে আর কি, এটাই হচ্ছে একটু প্রবলেম, আর বাকি সবকিছুই ঠিকঠাক ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার quran tilawat এর ভিডিওটা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে আপলোড করা আছে, সেটা অবশ্যই দেখে আসবেন। এবং যারা ফুল শোটা যারা দেখতে চান তারা অবশ্যই Bangladesh টেলিভিশনের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারবেন এবং ফেসবুক পেজেও দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।